হ্যাঁ প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন। আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের 11 পৃষ্ঠার অনুশীলনী ১.২ এর ৪ থেকে ৭ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে অনুশীলনী ১.২ এর ৪ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ৪ নং প্রশ্নে বলা হয়েছে, নিচের ঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আমাদের যে ফাঁকা ঘর আছে এই ঘরগুলোতে আমরা কোন সংখ্যাটি বসালে এই সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সব সংখ্যার পাশেই ঘর আছে। তাহলে চলো যাই ক নম্বর অঙ্কের সমাধান করি। ক ৫ মাঝখানে ঘর এর ডান পাশে ৪৭২৩। সমাধান। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল ৯ দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। ঘর ছাড়া সংখ্যাটির অপর অঙ্কগুলোর যোগফল, অর্থাৎ এই ঘরটি বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর যোগফল। তাহলে আমরা এখানে এই যে ৫, এই ৫ এখানে লিখলাম, এরপরে ৪ এখানে লিখলাম, এরপরে ৭ এখানে লিখলাম, এরপরে ২ এখানে লিখলাম, এরপরে ৩ এখানে লিখলাম। তাহলে ৫ যোগ ৪ ৯, ৯ আর সাথে ১৬, ১৬ যোগ ২ ১৮, ১৮ যোগ ৩ সমান ২১। ২১ অপেক্ষায় বড় পরবর্তী সংখ্যা ২৭, যা ৯ দ্বারা বিভাজ্য। সুতরাং প্রয়োজনীয় অঙ্কটি হবে, আমরা ২৭-এর মধ্যে যদি ২১ বিয়োগ দেই তাহলে বাকি থাকে ৬। সুতরাং ঘর চিহ্নিত স্থানে ৬ বসালে সংখ্যাটি হবে 5,64,723, যা ৯ দ্বারা বিভাজ্য হবে। উত্তর ৬। এবারে আমরা আমাদের ৪ নম্বর প্রশ্নের খ এর আলোচনা করব। হয় বলা হয়েছে ৮১২ মধ্যে একটা ঘর আছে, এর ডান পাশে ৭৪। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল ৯ দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। সুতরাং ঘর ছাড়া সংখ্যাটির অপর অঙ্কগুলোর যোগফল, এই যে দেখো এখানে ৮, এখানে আমরা ৮ বসাইছি, এখানে ১, এখানে ১ বসিয়েছি, এখানে ২, আমরা এখানে ২ বসিয়েছি, এরপর এখানে ৭, আমরা এখানে ৭ বসিয়েছি, এরপর এখানে ৪, আমরা এখানে ৪ বসিয়েছি। তাহলে ৮ যোগ ১ ৯, ৯ যোগ ২ তাহলে ১১, ১১ যোগ ৭ সমান ১৮, ১৮ যোগ ৪ সমান ২২। তাহলে আমরা যোগ করলে ২২ পেলাম। কিন্তু ২২ অপেক্ষায় বড় পরবর্তী সংখ্যা ২৭, যা ৯ দ্বারা বিভাজ্য। সুতরাং ঘর প্রয়োজনীয় অঙ্কটি হবে, অর্থাৎ ঘরের মধ্যে হবে হলো ২৭ বিয়োগ ২২, তাহলে বিয়োগ দিলে হলো ৫, আমরা ৫ পেলাম। সুতরাং ঘর চিহ্নিত স্থানে ৫ বসালে সংখ্যাটি হবে ৮,১২,৫৭৪, যা ৯ দ্বারা বিভাজ্য হবে। উত্তর ৫। এবারে আমরা ৪ নম্বর প্রশ্নের গ এর সমাধান করব। গয়ে বলা হয়েছে ঘর ৪১,৫৭৮। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল ৯ দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। ঘর ছাড়া সংখ্যাটির অপর অঙ্কগুলোর যোগফল, এই যে এখানে ৪, আমরা ৪ বসিয়েছি, এই যে এখানে ১, আমরা এখানে ১ বসিয়েছি, এখানে ৫, আমরা ৫ বসিয়েছি, এরপর এখানে ৭, আমরা ৭ বসিয়েছি, এরপরে এখানে ৮, আমরা ৮ বসিয়েছি। তাহলে ৪ ১ ৫, ৫ আর ৫ ১০, ১০ আর ৭ ১৭, ১৭ আর ৮ ২৫। কিন্তু ২৫ অপেক্ষায় বড় পরবর্তী সংখ্যা ২৭, যা ৯ দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই ২৫ সংখ্যাটি কিন্তু ৯ দিয়ে ভাগ করলে ভাগফল অবশিষ্ট থাকবে, যার জন্য আমাদের ২৭ নিতে হবে। সুতরাং ঘরের মধ্যে প্রয়োজনীয় অঙ্কটি হবে ২৭ বিয়োগ ২৫ সমান ২। সুতরাং ঘর চিহ্নিত স্থানে ২ বসালে সংখ্যাটি হবে ২,৪১,৫৭৮, যা ৯ দ্বারা বিভাজ্য হবে। উত্তর ২।
ঘয়ে বলা হয়েছে 5742 এর ডান পাশে একটি ঘর আছে, অর্থাৎ ঘরের মধ্যে কোন সংখ্যাটি বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। ঘর দ্বারা সংখ্যাটির অপর অঙ্কগুলোর যোগফল, অর্থাৎ এই যে 5, আমরা এখানে 5 বসালাম, এই যে 7, আমরা এখানে 7 বসালাম, এই যে 4, আমরা এখানে 4 বসালাম, এই যে 2, আমরা এখানে 2 বসালাম। তাহলে 5 যোগ 7 তাহলে 12, 12 যোগ 4 16, 16 আর 2 18। এখানে 18 সংখ্যাটি 2 গুণন 9, তাহলে 9 দুগুণ 18, যা 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং ঘর চিহ্নিত স্থানে 0 অথবা 9 বসালে সংখ্যাটি হবে 57,420 অথবা 57,429, যা 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। উত্তর 0 অথবা 9। এবারে আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। 5 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। সমাধান। আমরা জানি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 দিয়ে 4টা 0, কারণ হলো ক্ষুদ্রতম সংখ্যা হলো 0। কিন্তু যদি আমরা 5টাই 0 বসাই তাহলে কিন্তু আমাদের 0 এর কোনো অর্থই দাঁড়ালো না, যার কারণে আমরা বাম পাশে প্রথমে 1 বসিয়ে নেব, এরপরে পরপর 4টি 0 দেব। তাহলে আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেলাম। কিন্তু 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10,000, এই 10,000 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। মানে প্রথম কথা হলো আমরা ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি, কিন্তু এই ক্ষুদ্রতম সংখ্যা 3 দ্বারা বিভাজ্য নয়। আমাদের এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে, খুঁজে বের করতে হবে যেই ক্ষুদ্রতম সংখ্যা 3 দ্বারা বিভাজ্য। তাই আমরা 10,000 এর পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা 10,001, যা 3 দ্বারা বিভাজ্য নয়, এর পরবর্তী সংখ্যা 10,002, এর ক্ষেত্রে বিভাজ্যতা যাচাই করে দেখি। তাহলে কি বুঝলাম, আমরা 10,000 সংখ্যাটি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা প্রথম পেলাম, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য নয়, যার কারণে 10,000-এর পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা 10,001 নিলাম, এটাও 3 দ্বারা বিভাজ্য নয়। এরপরে আমরা 10,002 নিলাম, বিভাজ্যতা যাচাই করে দেখি কি অবস্থা দাঁড়ায়। নিয়ম অনুসারে 10,002 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি অবশ্যই 3 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং 10,002 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 1 + 0 + 0 + 0 + 2। তাহলে 1 আর 0 যোগ দিলে 1, 1 আর 0 যোগ দিলে 1, 1 আর 0 যোগ দিলে 1, 1 আর 2 যোগ দিলে 3 হয়। এখানে 3, 3 গুণন 1 অর্থাৎ 3 হককে 3, যা 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 10,002। উত্তর 10,002। এবারে আমরা 1.2 অনুশীলনী এর 6 নম্বর অঙ্কটি সমাধান করব। 6 নম্বর অঙ্কে বলা হয়েছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। অর্থাৎ তোমাকে প্রথমে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে। সমাধান, আমরা জানি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7টি 9, যেটা আমরা পূর্বেই শিখেছি, 7টি 9। সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে যদি সংখ্যাটি 2 ও 3 দ্বারা বিভাজ্য হয়। যেহেতু 99,99,999 সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি বিজোড়, সেই হেতু সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য নয়। অর্থাৎ এই যে 9 সংখ্যাটি দেখো, একক স্থানের অঙ্কটি 9, এই 9 সংখ্যাটি বিজোড় সংখ্যা, যা 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হয় না, অবশিষ্ট থাকে। সুতরাং 99,99,999 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়। এখন 99,99,999 সংখ্যাটির পরবর্তী সংখ্যা 8 অঙ্ক বিশিষ্ট, অর্থাৎ আমরা যদি এর পরের সংখ্যা খুঁজতে যাই তাহলে আমরা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা আর থাকবে না, তখন 8 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়ে যাবে। সুতরাং 99,99,999 এর পূর্ববর্তী সংখ্যা 99,99,998 বিবেচনা করি। অর্থাৎ আমরা বৃহত্তম সংখ্যা পেলাম, সেটার পূর্ববর্তী সংখ্যাটাকে আমরা বিবেচনা করছি যে এটা সম্ভব কিনা। তাহলে দেখি 99,99,998 সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি 9 + 9 + 9 + 9 + 9 + 9 + 8।
9 এবং 9 যোগ দিলে 18, 18 এবং 9 যোগ দিলে 27, 27 আর 9 যোগ দিলে 36, 36 আর 9 যোগ দিলে 45, 45 আর 9 যোগ দিলে 54, 54 এবং 8 তাহলে যোগ দিলে 62 হয়, যা 3 দ্বারা বিভাজ্য নয়। এখন 99,99,998 সংখ্যাটির পূর্ববর্তী জোড় সংখ্যা বিবেচনা করি। 99,99,998 এর পূর্ববর্তী জোড় সংখ্যা হল 99,99,996। অর্থাৎ যেহেতু আমাদের 2 এবং 3 দ্বারা ভাগ করলে যদি ভাগফল নিঃশেষে বিভাজ্য হয় তাহলে 6 অঙ্ক দ্বারাও নিঃশেষে বিভাজ্য হবে, যে কারণে আমরা 99,99,996 নিয়েছি। এখন 99,99,996 এর অঙ্কগুলোর সমষ্টি তাহলে 9 যোগ 9 যোগ 9 যোগ 9 যোগ 9 যোগ 9 যোগ 6, 9 আর 9 18, 18 আর 9 27, 27 আর 9 36, 36 আর 9 45, 45 আর 9 54, 54 আর 6 60, যা 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 99,99,996 সংখ্যাটি 2 ও 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য। উত্তর 99,99,996। এবারে আমরা অনুশীলনী ১.২ এর ৭ নং প্রশ্নের সমাধান করব। ৭ নং প্রশ্নে বলা হয়েছে 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। সমাধান: 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা আমরা যেহেতু জানি যে বড় থেকে ছোট ক্রমে সাজাইলেই আমরা বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। তাহলে এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি 7, তাহলে প্রথমে 7 বসালাম, এরপরে বড় 5, এরপরে 5 বসালাম, তারপরে বড় 3, তাহলে এখানে 3 বসালাম, এরপরে 2, 2 বসালাম, এরপরে অবশিষ্ট আছে 0, 0 বসালাম। তাহলে আমরা পেয়ে গেলাম ৭৫,৩২০। নিয়ম অনুসারে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য। তাহলে ৭৫,৩২০ সংখ্যায় একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 20। এই যে দেখো ৭৫,৩২০। তাহলে একক ও দশক স্থানের অঙ্ক 20 হলো। তাহলে 20কে আমরা ভাঙলে 5 গুণন 4, যা 4 দ্বারা বিভাজ্য। সুতরাং ৭৫,৩২০ সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 অথবা 5 হলে প্রদত্ত সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং ৭৫,৩২০ সংখ্যাটি 5 দ্বারা ও বিভাজ্য। সুতরাং 3, 0, 5, 2, 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা ৭৫,৩২০, যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য। উত্তর 4 এবং 5 দ্বারা বিভাজ্য। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।